নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে গেছিলাম জোকা ক্যাফেতে, আর এখানে দেখো সবাই হাজির হয়ে গেছে। গেছিলাম কি কারণে, ছিল একটা বার্থডে সেলিব্রেশন। তো সেটা আর কারণ নয়, আমার খুব কাছের বন্ধু বলতে পারো অথবা ভাই। আর গিয়ে এখানে ঢুকে এর অ্যাম্বিয়েন্সটা কি বলবো, জাস্ট ওয়াও। চারিদিকটা দেখো কি সুন্দর সাজানো গোছানো। আমার মতো যারা ফটো তুলতে ভালোবাসো তাদের এই জায়গাটা এক কথায় অসাধারণ লাগবে। এই দেখো কিট্টি আবার উকি ঝুঁকি মারছে যে মিমি কি করছে। এই যে কপত কপতি হাজির ফটো তোলার জন্য, আর আমরা মা ছানা মিলেও হাজির। আর কিট্টি তো এই দোলনাটা থেকে কিছুতেই নামতে চাইছিল না, ওর এত ভালো লেগেছে। আর ওর কেন, আমাদের সবারও জায়গাটা খুব পছন্দ হয়েছিল। আর এখন আমরা বসে ওয়েট করছিলাম সম্পদ কখন আসবে, কারণ সম্পদ গেছিল একটা কাজে, ও এসে পৌঁছায়নি। বাদবাকি আমরা সবাই পৌঁছে গেছিলাম। আমাদেরকে নামিয়ে ও চলে গেছিলো ওর কাজটা সারতে। আর বলে দিয়েছিল যেহেতু রাস্তায় লেট হবে তাই আমরা যেন কেক কাটিংটা শুরু করে দিই। বার্থডে বয়ের কেক তো নিয়ে এসেছি আমি, হোমমেড কেক অর্ডার করা হয়েছিল মৌপ্রিয়ার কাছে, তো সেই মতো ওর কাছ থেকে কেক এনেছিলাম, কিন্তু ক্যান্ডেলের কথা একবারে মাথা থেকে বেরিয়ে গেছিলো, তো ওটা বাদ দিয়েই বার্থডে কেকটা কাটা হয়েছিল। আর এদিকে কিট্টিকে দেখো
লজ্জায় সে আঙ্কেলকে কেকই খাওয়াতে পারছে না। তো এখন চলছে কেক খাওয়ার পর্ব। তো আমাকে ভাই খাইয়ে দিল, আর ভাইকেও আমি একটু খাইয়ে দিলাম। আর এখন চলে এসছে আমার ডার্লিং কেক খাওয়াতে। ডার্লিং কেক না খাওয়ালে তো আজকের বার্থডে সেলিব্রেশনটা জমবেই না। আর এখন চলছে গিফট দেওয়ার পর্ব। আমি কিট্টিকে বললাম যাও তুমি আঙ্কেলকে গিফটটা দিয়ে দাও। বাপরে, সেটা দিতেও ওর লজ্জা। মিমি আবার টেনে এনে আঙ্কেলের কাছে পাঠাচ্ছিল যে যাও আঙ্কেলের সাথে দুটো ফটো তোলো। আর এখন দেখা হচ্ছে গিফট। গিফটটা কি সুন্দর হয়েছে না? এটা এক দাদা আর দিদি এসেছিলো, তারা দিয়েছে। আর এই সোয়েট শার্টটা আমরা গিফট করেছিলাম ভাইকে।
তো রথ দেখা আর কলা বেচা তো হলো, এবার কেকটা তো খাওয়া যাক। তো আমরা সবাই কেক খেতে ব্যস্ত ছিলাম। আর আমার ডার্লিংকে দেখো, আমি এমন একটা কথা বলেছি বেচারা রোম্যান্টিক সিনটাই কেটে গেল। আর এই যে এখন কুন্ডু হাজির হয়ে গেছে সব কিছুর শেষে।
তো পাপাকে পেয়ে কিট্টিকে আর দেখে কে, এতক্ষণ মুড অফ করে বসেছিল, আর যেই পাপা এসছে অমনি কিট্টির মুড চনমনে। আর এখন অর্ডার দিচ্ছে খাবার দাবার। সম্পদ আর শম্ভু মিলে ঠিক করছিল যে কি অর্ডার দেওয়া হবে, তো সেই মতো অর্ডার দেওয়া হয়ে গেছিলো। আর কিট্টি খাচ্ছে এখন মিমির কাছে আদর। তো এই দেখো আমাদের chicken hot and sour soup চলে এসছে। আর এদিকে কিট্টি বলছে তুমি আমার সিটে বসেছো কেন ওই দাদাকে। তো চলো ওদের সাথে সাথে আমরা মা বেটিও একটু স্যুপটা খেয়ে নিই। আর এখন চলে এসছে ভেজ রাইস, না না মিক্সড রাইস ছিল, আর ছিল শেজওয়ান চিকেন। আর পরে আর একটা চিকেনের আইটেম অর্ডার দেওয়া হয়েছিল, তো এটার নাম তো আমার মনেই থাকছিল না। তো আমার বান্ধবী তখন বললো এটা হলো কুম্পাও চিকেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমায় ফলো করো। ধন্যবাদ।